আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনার হাতে থাকা হ্যান্ডসেটটি বৈধ নাকি অবৈধ এই বিষয়গুলো চেক করার জন্য, বা অনেক ক্ষেত্রে আপনার ফোন হারিয়ে যাওয়া বা ফোন ছিনতাই হওয়া বা চোরাই ফোন বা আনঅফিসিয়াল ফোন মানে কেনা বিক্রির ক্ষেত্রে বা আরও বেশ কিছু সুযোগ সুবিধার লক্ষ্যে বাংলাদেশ টেলিকমিউনিকেশন কর্তৃপক্ষ BTRC এবং সঙ্গে আপনার আরও বেশ কিছু মেধাবী মানুষদের সমন্বয়ে আপনার নতুন একটা সিস্টেম বা একটা ওয়েবসাইট তৈরি করা হয়েছে, যেটার নাম আমরা NEIR নামে এখন মানে চিনি। তো এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার নামে কয়টি হ্যান্ডসেট রেজিস্টার করা রয়েছে বাংলাদেশের ডাটাবেজে, বা আপনার আই মানে যেটা হচ্ছে আপনার IMEI দিয়ে আপনার কয়টি সিম বা এই সকল বিষয় নিয়েও আপনারা এগুলোর একটা তথ্য পাবেন। তো যাই হোক, তো এই বিষয়টার জন্য আগে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো তার জন্য আপনাকে NEIR এটাতে যেতে হবে। প্রথমে NEIR dot sorry space B T R C লিখে সার্চ করলে দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে দেখতেছেন NEIR সিটিজেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে কিন্তু একটা কথা বলে রাখি, এই যে এখানে লেখা আছে সার্চ ইন্টার IMEI number, এখানে কিন্তু আপনি অ্যাকাউন্ট না তৈরি করে জাস্ট ডিরেক্ট প্রবেশ করে আপনার I IMEI number দিয়ে আপনার ফোনটি বৈধ নাকি অবৈধ এটা বা রেজিস্টার করা কিনা আমাদের এই ওয়েবসাইটে, সরি মানে ডাটাবেজে, সেটা কিন্তু দেখতে পারবেন। তো আমরা আরো বিস্তর কিছু করব, তাই এটাতে আমাদের আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করব। এর জন্য আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে এটা কিন্তু মোবাইল ইন্টারফেস দেখাচ্ছি, তো কম্পিউটার একটু অন্যভাবে আসবে। তো এখানে দেখতেছেন সাইন আপ, এই যে নিচে সাইন আপে ক্লিক করবেন। তো আমি সাইন আপে ক্লিক করলাম। তো এরপর আপনারা দেখতেছেন যে আমার ফার্স্ট নেম। তো এগুলো একটা কথা মাথায় রাখবেন, ফার্স্ট নেমের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ডট বা স্পেস ব্যবহার করবেন না। তো আমি ফার্স্ট নেমটা দিচ্ছি, এবং এটা কিন্তু আপনার এনআইডি কার্ড অনুযায়ী হতে হবে। আর ইউজার নেমটা মাথায় রাখবেন, কারণ ইউজার নেমটা একটু মুখস্থ রাখতে রাখতে হবে আপনাদেরকে, মানে যাতে এটা মাথায় থাকে। এবং ইউনিক একটা নাম দিবেন, এবং অবশ্যই বড় হাতের অক্ষর দিবেন না, সবগুলো ছোট হাতের অক্ষর এবং সঙ্গে কয়েকটা সংখ্যা দিতে পারেন। এবং আপনার হাতে থাকা হ্যান্ডসেট নাম্বারটি দিবেন, মানে আপনার ফোনে ইনস্টল করা হ্যান্ডসেটটি দিবেন, আর সরি হ্যান্ডসেট নাম্বারটি এখানে বসাবেন। এবার ভেরিফিকেশন টাইপ, অর্থাৎ আপনার কি দিয়ে ভেরিফিকেশন করবেন। এই ক্ষেত্রে আমি স্মার্ট কার্ড এনআইডি অথবা ন্যাশনাল আইডি কার্ড এ করতে পারি। তো আমি স্মার্ট কার্ড এনআইডি দিয়ে করলাম। এরপর আমার চার ডিজিট, আমার এনআইডি কার্ড শেষে যে চার ডিজিট সেটা আমি বসাবো। বসানোর পরে আমি এখানে একটা মেইল নাম্বার দিব। তো আমি এগুলো খুব সাবধানে বসাচ্ছি, তো একটু ভুল হয়েছে বানানটা। এবার আমি একটা পাসওয়ার্ড দিব, এবার আমি কনফার্ম পাসওয়ার্ড করবো, এবার রেজিস্টার। তো আমার এই যে দেখতে পারতেছেন এখন ওটিপি আসবে, ওটিপি আসছে।
তো আমি এখানে ভেরিফাই ক্লিক করলাম। তো এই যে দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু হয়ে গিয়েছে, আমার অ্যাকাউন্ট কিন্তু হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তো আমি এখানে ইউজার নেমটা দিব, পাসওয়ার্ড দিব, দিয়ে এই যে আমি এখানে লগ ইনে ক্লিক করব। এই যে দেখেন আমার যে ফোন নাম্বারটা বর্তমানে মানে তোলা রয়েছে সেটা অনুযায়ী কিন্তু আমার এই যে এখানে দেখাচ্ছে। তো আমার কিন্তু এই যে দেখা যাচ্ছে যে চোদ্দোটা I M E I S চোদ্দোটা কিন্তু রেজিস্টার করা। তো এখন আমি আপনাদেরকে একটু দেখাই। তো আপনারা দেখতে পারতেছেন আমার নামে কিন্তু চোদ্দোটা আছে। তো এখান থেকে আমি চাইলে যে অ্যাকশনে গিয়ে আমি কিন্তু এখান থেকে ডি রেজিস্টার করতে পারি। আবার যেমন ডি রেজিস্টারে ক্লিক করার পরে আপনারা দেখতেছেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি মানে যে IMEI নাম্বারটা আছে সেটা দেখতে পারবেন। তার সঙ্গে আপনি ইন্টার মোবাইল নাম্বার, মানে ওই সময় ওই ফোনের যে মোবাইল নাম্বারটা ছিল সেটা, এবং ওই মোবাইল নাম্বার কেনার সময় আপনি যে এনআইডি কার্ড দিয়ে দিয়ে কিনেছিলেন সেটা চার ডিজিট এখানে দিবেন। আর এই যে নিচে দেখতেছেন, এই নিচে এখানে আপনি নিউ যে মোবাইল নেক্সট যে মোবাইল নাম্বার সেটা বসাবেন, ঠিক আছে, তাহলে হয়ে যাবে। তো এইভাবে একটা করতে পারেন। আবার একটা হচ্ছে যে আপনার এই যে মার্ক অ্যাজ স্টলেন, এটা দিলে হবে কি আপনার ফোন হয়তো হারিয়ে গিয়েছে, চুরি হয়ে গিয়েছে বা কিছু একটা হয়েছে, সেই ক্ষেত্রে আপনি করবেন কি, এই যে আপনার হারিয়ে যাওয়া মোবাইল মোবাইলের যে মানে ওই উপর তো মানে IMEI তো দেখতে পারতেছেন, তার সঙ্গে আপনার মানে মোবাইল হারানোর সময় যে সিম কার্ডটা ভেতরে ইনসার্ট করা ছিল সেই নাম্বারটা দিবেন, এবং সঙ্গে যে জিডির একটা কপি, জিডি তো অবশ্যই করতে হবে, জিডি না করলে কিন্তু এটা হবে না। জিডি করে সেই জিডির একটা ছবি উঠে রাখবেন, সেটাই যে জিডি কপি যেখানে প্লাসে ক্লিক করলে আপনার হয়তো বা মানে গ্যালারিতে নিয়ে যাবে। তা আমি আমি যেহেতু করতেছি না তো এটা বাদ দিলাম। তো এইভাবে আপনি এটা করতে পারেন। তো মোটামুটি এইরকমই বিষয়টা আর কি। তো এই যে আপনারা দেখতে পারতেছেন এই যে ডিটেলসে ক্লিক করলে কিন্তু আপনার ওই I M E I নাম্বারের যে ডিটেলসটা আছে সেগুলো করা আছে। আর এখানে সবকিছুই মোটামুটি এরকমই। তো এটা হয়তো আরো উন্নত হবে এই ওয়েবসাইটটা। তো আপাতত এইটুকুই আমরা হাতে পেয়েছি, তাই এইটুকুর উপরে আপনাদেরকে এই জিনিসগুলো দেখাচ্ছি। তো মোটামুটি এই পর্যন্তই আজকের মতন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন এবং লাইক করবেন, এবং পরবর্তী কোনো টপিকের উপর ভিডিও লাগলে সেটা আপনারা আমাদেরকে জানাতে পারেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।